গ্রামীণ কোনো সড়ক নয়, নয় আঞ্চলিক সড়কও। এটি খোদ রাজধানীর হাতিরঝিল রিং রোডের কুনিপাড়া অংশ। এসব গর্তে মাঝে মাঝেই ঘটছে দুর্ঘটনা।
বেশ কিছু জায়গায় গর্ত হয়েছে রাস্তাতে, যেখানে বৃষ্টির সময় অ্যাক্সিডেন্ট বেশি হয়, রাতের বেলা অ্যাক্সিডেন্ট হয়।
আলো যদি থাকে তাহলে হয়তো অনেক সুন্দর লাগবে আরও, হ্যাঁ, বা সিকিউরিটি বা নিরাপত্তাটা সুন্দর হবে।
যদিও প্রতি বছর ঝিলটি রক্ষণাবেক্ষণে প্রায় সাত থেকে আট কোটি টাকা বরাদ্দ রাখে সরকার। গত কয়েক বছরের নথি বলছে বরাদ্দকৃত অর্থের বড় অংশই ব্যয় হয় বিদ্যুৎ খাতে। যদিও বেশিরভাগ সড়কবাতি পড়ে আছে বিকল হয়ে, আর যার সুযোগ নিচ্ছে অপরাধীরা। শুরুর দিকে ঝিলের সেতুগুলোতে থাকা ঝলমলে আলোকসজ্জার সবটাই এখন অতীত। এ তো গেল সড়কের কথা। ভরা বর্ষাতেও হাতিরঝিলের পানির দশা যাচ্ছে তাই। পানি পরিষ্কার রাখতে দুবছরের জন্য ঠিকাদারি প্রতিষ্ঠান মেহজাবিন এন্টারপ্রাইজকে এক কোটি আশি লাখ টাকা বরাদ্দও দেওয়া হয়েছিল। কিন্তু বাস্তবতা হলো দিনকে দিন এই ঝিলের পানিতে দূষণের মাত্রা বেড়েই চলেছে। গেল এক যুগ ধরে রক্ষণাবেক্ষণের অভাবে বেহাল দশার ক্ষত ঝিলের প্রায় পুরোটা জুড়ে।
পরিবেশটা যে সুন্দর ছিল আগের, ওই পরিবেশটা এখন আর পাওয়া যাচ্ছে না।
যদি এই ড্রেনের সংযোগ যদি এখানে পানির কাছে থাকে তাহলে আমার মনে হয় না এটা পর্যটন কেন্দ্র হিসেবে তৈরি হইতে পারতেছে এখন।
এদিকে চক্রাকার বাসে বাড়তি ভাড়া আদায় এখন স্বাভাবিকভাবেই নিয়েছেন এ পথের যাত্রীরা। নিয়ম অনুযায়ী রাজধানীতে কিলো প্রতি ভাড়া দুই টাকা বিয়াল্লিশ পয়সা, কিন্তু হাতিরঝিলের বাসকে আখ্যায়িত করা হয় পর্যটন হিসেবে, যে কারণে যাত্রীদের ভাড়া গুনতে হচ্ছে প্রায় দ্বিগুণ।
অন্যান্য জায়গাতে ভাড়া বেশি হয়।
ঠিক আছে, বেশি
মানে এটা একটু মানায় নিতে হয়।
যদিও বিআরটিএ এখানে নীরব, আর RAJUK চেয়ারম্যান জানেই না এই বাড়তি ভাড়ার বিষয়টি।
তথ্যটা সত্যি কথা বলে আমার জানা ছিল না, RAJUK কোনো বাড়তি ভাড়ার অনুমোদন দেয়নি।
সার্বিক পরিস্থিতি শুনে RAJUK চেয়ারম্যান দ্রুত এসব সমস্যা সমাধানের আশ্বাস দেন।
হাতিরঝিল মানে যে প্ল্যান নিয়ে করা হয়েছিল হান্ড্রেড পার্সেন্ট অ্যাকচুয়ালি ওই মেনটেন্যান্স আমাদের জন্য করা এই দেশের জন্য খুব ডিফিকাল্ট। এই বাতিগুলো লাগানোর জন্য আমি এস্টিমেট চাইছি, আমি অবশ্যই আমি এটা দেখব এবং ইনশাল্লাহ যদি ব্যত্যয় ঘটে আমি এটা সঠিক নিয়মের মধ্যে নিয়ে আসবো।
RAJUK চেয়ারম্যানের আশ্বাসের প্রায় তিন মাস পর আমরা আবারও হাতিরঝিলে। তার আশ্বাসে খুব একটা পরিবর্তন যে হয়নি তার প্রমাণ এই অন্ধকার। পরিবর্তন বলতে এই তিন মাসে শুধুমাত্র একটি টেকনিক্যাল টিম গঠন করার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। এর পুরো দায় RAJUK এর উল্লেখ করে নগর পরিকল্পনাবিদ বলছেন, দায়িত্বে অবহেলার শাস্তির সংস্কৃতি তৈরি হলে এমন পরিস্থিতি পুনরাবৃত্তি হবে না।
হাতিরঝিলে যে আমাদের মূল অবজেক্টিভ ছিল সেখান থেকে দূরে চলে আসছে। RAJUK এর যে কর্মকর্তারা যদি কেউ এর সাথে জড়িত থাকে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া উচিত। আমাদের ময়লা আবর্জনার ব্যবস্থাপনা তৈরি করা এবং সেখানে পয়ঃবর্জ্য বা শিল্প বর্জ্যের যতগুলো অবৈধ লাইন আছে সবগুলো সরিয়ে ফেলে হাতিরঝিলের নান্দনিকতা এবং তার পরিবেশটা ফিরিয়ে আনতে হবে।
রাজধানীতে জল আর সবুজের যে মেলবন্ধন তা এখন পর্যন্ত মেলে এই হাতিরঝিলেই। তাই সচেতন নাগরিকদের প্রত্যাশা প্রতিশ্রুতি রূপে টিকে থাকবে তিনশো দুই একর আয়তনের এই প্রকল্প।
আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।